ওম বিশ্বরূপস্য ভার্যসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজকের দিনে এই বাংলার ঘরে ঘরে মা ও বোনেরা সবাই লক্ষ্মী পূজা করিয়া থাকেন। সেই লক্ষ্মী পূজার সম্বন্ধে আমি একটু আলোচনা করিব। আলোচনার বিষয়বস্তুটি হচ্ছে লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র শ্রীং। এই শ্রীং শব্দটি চারটি বর্ণের সমন্বয়ে হয়েছে। তালে বিস্ময়েরা ফেলা দীর্ঘই অন্বেশ্বর শ্রীং। মহালক্ষ্মর্থক সস্যাদ ধনার্থ রেফ উচ্চতে ইতস্থর্থ পরনাদ বিন্দু দুঃখ হরাত্মক। তালে বিশ্ব হচ্ছে মহালক্ষ্মী, রকারটা হচ্ছে ধন, ইকারটা হচ্ছে তুষ্টি পরম, অন্বেশ্বর অর্থাৎ বিন্দুটি হচ্ছে দুঃখহরণ। পরমেশ্বরী মহালক্ষ্মী আমায় ধন ও সন্তোষ দিন এবং আমার দুঃখ হরণ করুন। এই শ্রীং শব্দটির অর্থ হচ্ছে এই। অনেকেই বলিয়া থাকেন ওম সচন্দন গন্ধপুষ্পং শ্রীং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। আবার কেহ কেহ বলিয়া থাকেন নম সচন্দন গন্ধপুষ্পং শ্রীং মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। যাহারা যাহাতে অভ্যস্ত তাহারা সেইভাবেই করিবেন, তাহাতে কোনো অসুবিধা নেই। আপনাদের এই চ্যানেলটি ভালো লাগিয়া থাকিলে লাইক ও কমেন্ট করিবেন একটু। জয় মা জগৎ জননী, জয় মা জগৎ জননী, জয় মা জগৎ জননী।